রাধে রাধে বন্ধুরা, Amar Moner Ghar চ্যানেলে নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মোহিনী একাদশীর দিনে বাড়িতে কিভাবে রাধাকৃষ্ণ গোপুসোনার সেবা করলাম, আর তার সাথে থাকবে মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর এখানে দেখো আমি সমস্ত রকম ফুল, ফুলের মালা একটা বাটার মধ্যে গুছিয়ে নিয়েছি। এরপরে আমি পুজো শুরু করব। রাধাকৃষ্ণকে আর গোপুসোনাকে আমি স্নান করিয়ে শৃঙ্গার করে দিয়েছি। আজ যেহেতু একাদশী, সেই কারণে রাধাকৃষ্ণকে আমি পিঙ্ক কালারের ড্রেস পরিয়ে দিয়েছি। আর শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন দেখো কৃষ্ণকে আমি একটা ফুলের মালা পরিয়ে দিলাম। কৃষ্ণের হাতে বাঁশি দিয়ে দেব। রাধারানীকেও আমি একটা ফুলের মালা পরিয়ে দিলাম। তারপরে আমি রাধাকৃষ্ণকে চন্দনের ফোঁটা দিয়ে দেব কপালে। এরপরে দেখো আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। এরপরে তোমরা গোপুসোনা শৃঙ্গার দর্শন করে নাও। গোপুসোনাকেও একটা ফুলের মালা পরিয়ে দেব। চন্দনসহ তুলসী পাতা গোপুসোনার বক্ষে বা বুকে নিবেদন করলাম। চন্দনসহ তুলসী পাতা গোপুসোনার চরণেও অর্পণ করেছি। এখন আমি মিরর দর্শন করিয়ে দিচ্ছি। চন্দনসহ ফুল তুলসী পাতা দিয়ে আমি কৃষ্ণের পুজো করে নিলাম। চন্দনসহ ফুল দিয়ে আমি রাধারানীকেও পুজো করে নিচ্ছি। এরপরে আমি এখানে সব ভগবানকে পুজো করে নেব। তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম। এরপরে দেখো আমি গোপুসোনাকেও চন্দনসহ ফুল তুলসী পাতা দিয়ে পুজো করে নিচ্ছি। পুজো করা আমার হয়ে গেছে। এরপরে আমি ভোগ নিবেদন করে তারপরে ভোগ আরতি করব। তোমরা দর্শন করে নাও। আর আমি এখন ব্রত মাহাত্ম্য কথা পড়ে শোনাব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে এই একাদশীর নাম কি? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ রামচন্দ্র বশিষ্ঠ মুনিকে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি যেটা বলেছিলেন সেটাই আমি এখন আপনাকে সবিস্তারে বর্ণনা করছি।
বৈশাখ মাসের শুক্লপক্ষে এই একাদশীর নাম মোহিনী। এই একাদশী ব্রত পালন করলে সব পাপ ক্ষয় হয় ও সব দুঃখ থেকে নিস্তার পাওয়া যায়। অনেককাল আগেকার কথা, সরস্বতী নদীর তীরে একটা রাজ্য ছিল। সেই রাজ্যের নাম ছিল ভদ্রাবতী ও তার রাজা ছিলেন ধৃতিমান। একই রাজ্যে ধনপাল নামে এক বৈশ্যও থাকতেন। তিনি প্রচুর ধনসম্পত্তির মালিক ও ধর্মপরায়ণ ব্যক্তি ছিলেন। তিনি সাধারণ মানুষের জন্য বাড়ি, পুকুর, কুয়ো, বাগান, মন্দির এছাড়াও অনেক কাজ করে দিয়েছিলেন। তিনি বিষ্ণু দেবতার একজন পরম ভক্ত ছিলেন। ধনপালের পাঁচজন পুত্র সন্তান ছিল। তার মধ্যে ছোট ছেলে ছিলেন খুবই খারাপ একজন মানুষ। তার নাম হলো ধৃষ্টবুদ্ধি। এমন কোনো পাপ কাজ ছিল না যে সে করতো না। এমনকি সে মাতা পিতাকেও শ্রদ্ধা করতো না, সব রকম সুরাপান করত। একদিন ধনপাল রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতে পেলেন ধৃষ্টবুদ্ধি এক বাজে মহিলার সঙ্গে অভদ্রভাবে ঘুরে বেড়াচ্ছে। ধনপাল এই ঘটনা দেখে লজ্জায় মাথা নত করলেন এবং বাড়ি চলে গেলেন। তারপর ধৃষ্টবুদ্ধি বাড়ি আসলে ধনপাল তাকে বের করে দিল। এমনকি আত্মীয় স্বজনরাও তাকে বাড়িতে জায়গা দিল না, অপমান করে বের করে দিল। এরপর ধৃষ্টবুদ্ধি ক্ষুধার জ্বালায় তার গায়ে যেসব সোনার গহনা ছিল সেগুলো সব বিক্রি করে দিল। এরপর বাজে মহিলারাও একে একে তার পাশ থেকে চলে গেল, কেননা এখন তো ধৃষ্টবুদ্ধির কাছে কোনো টাকা পয়সা নেই। তারপর ধৃষ্টবুদ্ধি কী খাবে সেই আশায় গ্রামে গ্রামে চুরি করতে লাগলো। একদিন রাজার সেনাপতি তাকে ধরে ফেলল, কিন্তু ধনপালের ছেলে বলে তাকে ছেড়ে দিল। এইভাবে কতদিন চলতে পারে? একদিন রাজা তাকে বন্দি করে রাখতে বলল। অনেক বছর পরে যখন সে ছাড়া পেল, তখন সে এক গভীর জঙ্গলে প্রবেশ করলো এবং ক্ষুধার জ্বালায় পাখি মেরে খেতে লাগলো। হঠাৎ একদিন সে দেখতে পেল কৌণ্ডিন্য মুনির আশ্রম। মুনি তখন গঙ্গা স্নান করে ফিরছেন। ধৃষ্টবুদ্ধির কি মনে হলো, মুনিকে দেখে হাঁটু গেড়ে বসলেন এবং প্রণাম করে বললেন, আমি অনেক পাপ কাজ করেছি, এর থেকে আমি কিভাবে নিস্তার পাব? তখন কৌণ্ডিন্য মুনি বললেন, এটা তো বৈশাখ মাস, সামনেই মোহিনী একাদশী আসছে, তুমি সেই ব্রত ভক্তি ভরে পালন করো। ব্রতের পুণ্য ফলে তোমার সমস্ত পাপ ক্ষয় হবে। ধৃষ্টবুদ্ধি মুনির কথা মতো মোহিনী একাদশী ব্রত পালন করল এবং সে তার সব রকম পাপ থেকে নিস্তার পেল। সে দিব্যদেহ লাভ করল এবং বৈকুণ্ঠ ধামে গমন করল। মোহিনী একাদশী ব্রত কথা যে পাঠ করবে বা শ্রবণ করবে সে সহস্র গোদানের ফল লাভ করবে। আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করলাম। এপিসোডটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।